আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো doxin 100 ক্যাপসুল। আজকের ভিডিওটিতে এই ডক্সিন ক্যাপসুলটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, কোন কোম্পানি উৎপাদন করে থাকেন, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করব। এজন্য আপনাদের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Hello viewers, welcome to my another video. Viewers, প্রথমে আমরা এই ডক্সিন ক্যাপসুলটির কিছু কার্যকারিতা সম্পর্কে জেনে নেব। এই ডক্সিন ক্যাপসুলটির যেসব কার্যকারিতা রয়েছে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য কার্যকারিতা হল এই ডক্সিন ক্যাপসুলটি সাধারণত নিম্নোক্ত ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন, যেমন respiratory tract infection, pneumonia, influenza, sinusitis ইত্যাদি ক্ষেত্রে এই ডক্সিন ক্যাপসুলটি চিকিৎসকরা সেবনের নির্দেশনা দিয়ে থাকে। এছাড়া যাদের অ্যাজমার সমস্যা রয়েছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অ্যাজমার কারণে ব্রঙ্কাইটিসের সমস্যা দেখা দেয়। এই সকল রোগীদের ক্ষেত্রেও চিকিৎসকরা এই ডক্সিন ওষুধটি সেবনের নির্দেশনা দিয়ে থাকেন। এছাড়া টনসিলাইটিস ইনফেকশনের ক্ষেত্রেও চিকিৎসকরা এই ডক্সিন ক্যাপসুল সেবনের নির্দেশনা দিয়ে থাকে। টনসিলাইটিস বলতে গলার দুই পাশের যেই টনসিল রয়েছে সেটাকে টনসিলাইটিস বলা হয়। অনেক সময় দেখা যায় যে টনসিল এই ইনফেকশনের কারণে গলা ফুলে যায় বা গলায় প্রচণ্ড ব্যথা হয়। এ সকল ক্ষেত্রে রোগ নিরাময় ঔষধ হিসাবে চিকিৎসকরা এই doxin 100 নামক antibiotic ওষুধ সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধটির জেনেরিক হল doxycycline 100 মিলিগ্রাম, যা আপনাকে উপরিউক্ত সকল সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে থাকে। এই ডক্সিন ক্যাপসুলটি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই ডক্সিন ক্যাপসুলটি 50 মিলিগ্রাম ক্যাপসুল এবং 100 মিলিগ্রাম ক্যাপসুল আকারে বাজারে পাওয়া যায়। তো ভিউয়ার্স, এখন এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে আলোচনা করব। তবে তার আগে আপনাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, বুঝতেই পারছেন যেহেতু ডক্সিন ক্যাপসুলটি antibiotic ধরনের একটি ওষুধ, তাই antibiotic ওষুধ সেবনের কিছু নির্দেশনা নিয়ম রয়েছে। সেই নিয়মগুলি সঠিকভাবে জেনে তারপর এই antibiotic ওষুধ সেবন করবেন অথবা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
তবে এই ওষুধটির সাধারণ যেই সেবনবিধি রয়েছে সেগুলো হলো, এই ওষুধটি সাধারণত 7 দিন অথবা 14 দিন ব্যাপী প্রতিদিন সকালে একটি ক্যাপসুল এবং রাতে একটি ক্যাপসুল খাবারের পর সেবন করতে হয়। তো ভিউয়ার্স, এখন এই ওষুধটির সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। এটি সেবনের ফলে বমি বমি ভাব বা বমি হওয়া, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কিনা সেটা নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, এই ডক্সিন ক্যাপসুলটি গর্ভাবস্থায় নিরাপত্তা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তাই গর্ভাবস্থায় এই ওষুধটি থেকে দূরে থাকার অনুরোধ রইল এবং স্তন্যদানকালেও এই ওষুধটি থেকে দূরে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। পরিশেষে আপনাদের আবারও অনুরোধ করছি যে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।